ইরানে অর্থনৈতিক চাপ থেকে জন্ম নেওয়া অসন্তোষ এখন আর কেবল দ্রব্যমূল্যের প্রতিবাদে সীমাবদ্ধ নেই। ধীরে ধীরে সেই ক্ষোভ রূপ নিয়েছে সরাসরি সরকার পতনের দাবিতে। রাজপথে নেমে আসা বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে পরিস্থিতি পৌঁছেছে চরম সহিংস পর্যায়ে। দেশজুড়ে অচলাবস্থা ঠেকাতে সরকার ইন্টারনেট সংযোগ বন্ধসহ একের পর এক কঠোর সিদ্ধান্ত নিয়েছে। পরিস্থিতি সামাল দিতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসিকে নামানো হয়েছে সর্বোচ্চ শক্তি নিয়ে। সরকারি তথ্য অনুযায়ী নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহতের সংখ্যা ইতোমধ্যেই অর্ধশত ছাড়িয়েছে। গ্রেফতার করা হয়েছে হাজার হাজার বিক্ষোভকারীকে। কিন্তু এত কিছুর পরও আন্দোলনের গতি থামেনি। এই উত্তপ্ত পরিস্থিতিতে আগুনে ঘি ঢালছে আন্তর্জাতিক রাজনীতি। ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভে প্রকাশ্যে সমর্থন জানিয়ে আরও সক্রিয় হতে আন্দোলনকারীদের উৎসাহ দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু সমর্থন নয়, বিক্ষোভকারীদের ওপর গুলি চালানো হলে ইরানের সরাসরি সামরিক হামলার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। ট্রাম্পের এই বক্তব্য তেহরানে দেখা হচ্ছে সরাসরি হস্তক্ষেপ হিসেবে। ট্রাম্পের এমন উস্কানিমূলক অবস্থানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামিনি দেশটির নিরাপত্তা ব্যবস্থাকে নিয়ে গেছেন ইতিহাসের সর্বোচ্চ সতর্কতায়। গোটা দেশে ছড়িয়ে পড়া বিক্ষোভ দমনে আইআরজিসিকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলা মোকাবেলায় প্রস্তুত রাখা হয়েছে ইরানের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলো। ব্রিটিশ সংবাদপত্র the Telegraph জানাচ্ছে, ইরানের বর্তমান সতর্কতা অবস্থা গত বছর ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের সময়ের চেয়েও বেশি। যে কোনো বিদেশি হামলা প্রতিহত করতে সক্রিয় করা হয়েছে ইরানের তথাকথিত মিসাইল সিটি, মাটির নিচে গড়ে তোলা বিশাল ক্ষেপণাস্ত্র নেটওয়ার্ক। প্রতিবেদন অনুযায়ী এক জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা স্পষ্ট করে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি সত্যিই হামলা চালায় কিংবা বি টু বোমারু বিমান ব্যবহার করে আঘাত হানে, তবুও তেহরান ছাড়বেন না খামিনি। বরং তিনি পুরোপুরি নির্ভর করছেন আইআরজিসির ওপর। কারণ অতীতে সেনাবাহিনী বা পুলিশের ভেতরে বিভক্তি দেখা গেলেও আইআরজিসির ভেতরে খামেনির বিরুদ্ধে বিদ্রোহের ঝুঁকি নেই বললেই চলে। এই টালমাটাল পরিস্থিতিতে শুক্রবার একদিনেই দুই হাজারের বেশি বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে বলে দাবি করেছে the Telegraph. একই সময়ে আন্তর্জাতিক অঙ্গনে আবারও কঠোর বার্তা দিয়েছেন ট্রাম্প। তিনি সতর্ক করে বলেছেন, বিক্ষোভকারীদের ওপর গুলি চালানো হলে তার পরিণতি হবে ভয়াবহ। এর মধ্যেই ইরান থেকে নির্বাসিত সাবেক যুবরাজ Reza Pahlavi সাধারণ ধর্মঘট ও শহর দখলের প্রস্তুতির ডাক দিয়েছেন। তিনি নিরাপত্তা বাহিনীর ভেতরে সরকার বিরোধী সদস্যদের আরও সক্রিয় সহযোগিতার আহ্বান জানান। বিশেষজ্ঞদের মতে, গত বছরের জুনের পর এটিই আয়াতুল্লাহ খামেনির জন্য সবচেয়ে কঠিন সময়। শেষ পর্যন্ত তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারবেন, নাকি আন্তর্জাতিক চাপ ও অভ্যন্তরীণ বিক্ষোভ মিলিয়ে ইরান নতুন কোনো মোড়ের দিকে যাবে, সেই প্রশ্নেই এখন উদ্বিগ্ন পুরো মধ্যপ্রাচ্য ও মুসলিম বিশ্ব।